বিগত কিছুদিন ধরে অনেক কিছু দেখছি, অনেক কিছু মাথায় চলছে, জানো তো। সব সময় সবটা এক্সিকিউট করাটা হয়েও ওঠে না। কি বলতে চাইছি সব সময় সেটা বোঝাও যায় না, মানে আমি হয়তো বোঝাতেও পারছি না, আমার নিজেও কোথাও না কোথাও বুঝতে পারছি না যে কি বলবো অ্যাকচুয়ালি। সমস্ত কিছুর ঊর্ধ্বে এখানে একটা প্রশ্ন বাচ্চার ভবিষ্যতের, একটা ছোট্ট বাচ্চা যার এই সব থেকে ও সম্পূর্ণভাবে ডিটাচ হয়ে আছে যে অ্যাকচুয়ালি ওর লাইফটার সাথে হচ্ছেটা কি, অ্যাকচুয়ালি ওর লাইফটার সাথে হচ্ছেটা কি। একটা সুন্দর পরিবার, সুন্দর ওয়েতে তাদের দিনচারিয়া যেত, সেটা আমাদের সামনে তারা তুলে ধরতো ভিডিওর মাধ্যমে। আমরা কেউ কোনো সময় গুণাক্ষরেও ভাবিনি যে এই পরিবারটার মধ্যেও এইরকম কিছু থাকতে পারে, মানে স্বামী স্ত্রীর ক্ল্যাশ। মানে আমি দেখছি হঠাৎ করে ওয়াইটির প্রত্যেকটা স্বামী না কোথাও না কোথাও যেন মানে খারাপ হয়ে যাচ্ছে, সবার স্বামী খারাপ হয়ে যাচ্ছে এক লাইনে। এমনিও ওয়াইটিতে যখন যখন যা যা হয়েছে, যাদের স্বামীরা ক্যামেরার সামনে আসেও না, কিছু বলেও না, সাত পাঁচে নেই, তারপরেও তাদের স্বামীদেরকে স্পেয়ার করা হয় না। আর এখানে তো নিজেরাই নিজেদের পরিবারের যে একটা বিষয় সেটাকে পাবলিক করেছে। পাবলিক করার অনেক কারণ ছিল, এরা পাবলিক ফিগারই তো একরকম, তো এরা এদের লাইফের প্রত্যেকটা সিচুয়েশান ভিউয়ারদের সাথে শেয়ার করে। ঠিক সেই রকমই এইরকম একটা রাত যেমন আজ থেকে দেড় বছর আগে এসেছিল, যে সময় মন্দিরাদের ঘটনাটা ঘটার মানে পরপরই সন্দীপদের বিষয়টা সবার সামনে আসে। বিশ্বাস করো, প্রথম চোটে সন্দীপকে কেউ বিশ্বাস করতে চায়নি, কেউ বিশ্বাস করতে চায়নি। যতটুকু গামলার মায়ের ফোন কল রেকর্ডিং শুনেছিলাম, সেখানে আমি অবাক হয়েছিলাম শুনে, যেখানে দীপ্তিদির সাথে কথা হয়েছিল, আমি আমি চুপচাপ শুনছিলাম। আমি ওর মা কিভাবে বলছে যে মেয়ে কে নাকি গ্যাসে মুখ ধরতে গেছে, মেয়ে খালি পায়ে একটা নাইটি পরে বেরিয়ে এসেছে। পরবর্তী সময় আমরা জানতে পারলাম সমস্তটাই মিথ্যে ছিল, ঘটনাটা তো কিছু অরই ছিল। এখানে দেখো, এইগুলো আলোচ্য বিষয় না, রোজ এই একই বিষয় চর্বিত চর্বণ চলছে, সবাই জানে। একদল আছে যারা সন্দীপকে সাপোর্ট করছে, একদল আছে যারা গামলাকে সাপোর্ট করছে। দেখো, গামলা যে কাজটা করেছে না সেটাকে আগে সমর্থন করেছি, না এখন সমর্থন করি, না আগামী দিনে সমর্থন করব। তারপরে আরও বেশি সমর্থনের অসমর্থনের জায়গাটা রয়েছে কি কারণে, যে ও কি করে সমস্ত কিছুর ঊর্ধ্বে নিজের সন্তানটাকে ত্যাগ করলো, সেটা কি করে পারলো।
আমি সকালবেলা একজনের ভিডিও দেখছিলাম, আসলো হোম পেজে, ওই লাতখোর গুজাতা, যে কিনা ওই আনাংলাদের মতন সে লঙ্গরখানার মতন লোকের বাড়ি গিয়ে পালেচে খেতে বসে, বাবার জন্মে খায়নি এই প্রথম খাচ্ছে এরকম ভেবে, যাকে আরে দক্ষিণেশ্বরে তাড়া করেছিল সব, দৌড়ে পালাচ্ছিল স্বামী আর ও মিলে। তো তাদের মুখে বড় বড় কথা শুনি, সে সবাইকে বুড়ি বলছে। আমি বলি কি, আজকে থেকে তোকে গুজাতা বলেই ডাকবো, কারণ তুই তো আমার থেকেও ছোট, তুই তো কচি খুকি ফ্রক পরে নাচিস এখনো। তো আমরা আমি তো বিশেষ করে পঞ্চাশের ঊর্ধ্বে আমি, তুই কচি একদম, হ্যাঁ বুড়ি বুড়ি বলে বলছিলিস, মানে আমি খালি ভাবি এদের এদের যৌবনকাল একটা জায়গাতেই থেমে আছে, এরা আর এগোতেই পারছে না বয়সের গণ্ডি থেকে। যাই হোক, বয়স নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ প্রত্যেককেই একটা সময় বয়সের গণ্ডিতে যেতে হবে। যৌবন এমন একটা কাল যেটা বেশিক্ষণ স্থায়ী থাকে না, সে বেশিক্ষণ থাকে না, ওটা আসতে যতক্ষণ যেতে খুবই শীঘ্রই, তাই না? তো আমার তো কোনোদিনই ম্যাটার করেনি বয়স কত কি না কি, আমি কতটা বুড়ো হচ্ছি, বুড়ো তো হবই, সবাই তো বুড়ো হবে। দু বাচ্চার মা আবার কি, আবার কি বারো বছর তেরো বছরের বিবাহ বিবাহিত জীবন সংসার হয়ে গেল, কচি সেজে কি ঘুরে বেড়াবো? হ্যাঁ, মনটাকে সবসময় ছোট রাখতে লাগে, হুম, কিন্তু ওই বয়সের টেক্কা দিতে যাব লোকের সাথে, ও তুই তো বুড়ি কোথাকার, এই সে, যার বয়স হয়েছে হয়েছে, তার বয়সে আমাকেও একদিন যেতে হবে, তাই না? তো একটা মা একটা মা করে তো এরা চিৎকার করছে, আমারটা ম্যাটারই করে না, কিচ্ছু ম্যাটার করে না। বিষয়টা হচ্ছে এই যে যা যা শুনছি, আমার খুব চিন্তা হয় কৃষাণুকে নিয়ে। আমি জানি কৃষাণু ওর বাড়িতে থাকলে সবচেয়ে বেস্ট থাকবে, দাদু ঠাম্মি যেভাবে ওকে আগলে রাখে, বাবাও আগলে রাখে, কিন্তু বাবা কোথাও না কোথাও এমন একটা ব্লান্ডার করে দিয়েছে, কিন্তু আমরা তো এটা দেখতে চাইনি। আমরা দেখতে চাইনি মানে না, কখনোই এটা না যে সে তার জীবনটাকে শুরু করবে না, না না, দেখতে চাইনি মানে এইরকম রুচি মানে কুরুচিকর একটা মানুষকে সিলেক্ট করবে সেটা কখনো ভাবতে পারিনি। মা যেখানে একজনকে সিলেক্ট করে সন্তানকে ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে, হুম, সেটা যদি ভুলে না হয়ে থাকে, তারটা যদি সামান্য একটা গলতিয়া হয়ে থাকে, বাবা তো অনেক পরে, বাবা তো অনেক পরে, বাবা তো কাউকে ঠকিয়ে করেনি, বাবা তো কাউকে ঠকিয়ে করেনি যে ঘরে কৃষাণুকে আর তার মাকে রেখে গিয়ে বাবা বাইরে কারোর সাথে এরকম কিছু একটা করেছে নিয়ে ওর মাকে তাড়িয়ে দিয়েছে, না, সেটা তো ওর মা, ওর বাবা তো সেটা করেনি। তাই বাবার চান্সটা এইটুকু হলেও বেশি। এইবার প্রশ্ন হচ্ছে, বাবা যেটা এই যে অনেকে বলছে না যে তোরা তো দালালিগিরি করছিস, ঢাকছিস, ঢাকার তো প্রশ্নই আসছে না। কেন ঢাকতে যাব, কাকে ঢাকতে যাব? হ্যাঁ, ভুল কোনো কথা উঠলে সেটার এগেনস্টে অবশ্যই কথা বলবো, কিন্তু কি ঢাকবো বলো? কালকে ওই হনুর ভিডিও দেখলাম, ও আসলো, ও কিছু বক্তব্য রাখার চেষ্টা করলো। দেখো গত প্রথম যে ও ভিডিওটা করেছে সেখানে যে পাশ থেকে ওকে কেউ শিখিয়ে দিচ্ছে সেই জায়গাটা সম্পূর্ণরূপে আমি তুলে ধরেছি, যে ফিসফিস করে বলছে হ্যাঁ দিদিকে তো চিনতেই পারছিল না, এই যে বিষয়টা সম্পূর্ণ শোনা গেছে, স্পষ্ট শোনা গেছে, এখানে কোনো রকম আলাদা করে তো প্রশ্নই নেই, প্লাস তার সাথে তার এক্সপ্রেশন। তো এখন যখন ওকে ক্যামেরার সামনে পাঠানো হচ্ছে, শিখিয়ে পড়িয়ে পাঠানো হচ্ছে। দেখো ষড়যন্ত্রের শিকার বলে আমি চালিয়ে দিতে পারবো না, আবার ট্র্যাপ কিন্তু মানুষরাই ফাঁদে পড়ে, হুম মানুষরাই ফাঁদে পড়ে। সিঙ্গেল মানুষ যখন দেখে যে এইরকম কোনো মহিলা তার সাথে নরম সুরে কথা বলছে, তার মোটামুটি দিকগুলো ঠিক মনে হচ্ছে, তা অটোমেটিক্যালি একটা পুরুষ মানুষ গলে যাবেই। হুম যেখানে তার স্ত্রী বিগত দেড়টা বছর তার সাথে নেই, একটা বছরই ধরে নিলাম নেই, হ্যাঁ সে নিজের লাইফে আলাদা রকম ফুর্তি করে যাচ্ছে, তাহলে তারও তো জীবন, সেও শুরু করবে। কিন্তু রুচি জিনিসটাকে মেনটেন করা উচিত ছিল। আমি বারবার বলছি এখানে প্রশ্নটা কৃষাণু, কাউকে ঢাকার কোনো এ নেই, দোষ কম আর বেশি মা বাবা দুজনেই করছে, দুজনেই করছে কোথাও না কোথাও। মা তো করেইছে, হুম বাবাও সেই একই পথের পথিক হতে চাইছে। প্রশ্নটা কিষাণু, কিষাণুর প্রশ্নটা এই কারণে, আজকে একটা ভুল মানুষ যদি সন্দীপের লাইফে আসে, হুম তাও আবার এইরকম মানুষ যা শুনছি তার nine fail physiotherapist, like seriously, হুম এমন প্রিটেন্ড করার চেষ্টা করছে, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে। ভাই তুমি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছো, আমার তো একটাই প্রশ্ন, আমি বারবার একটা জায়গায় এসে বুঝে পাই না যে একটা নারীকে কি সেই উঠে দাঁড়ানোর জন্য একটা পুরুষেরই সঙ্গ দরকার? একটা পুরুষেরই সঙ্গ দরকার? যেখানে তুমি ফিজিওথেরাপিস্ট, তুমি নাকি নিজে আর্নিং করছো, তাহলে পুরুষের কি দরকার? নিজের মতন করে নিজের লাইফটাকে লিড করো না। একটা বিবাহিত জীবন থেকে বেরিয়ে এসেছো, তার মানে সেখানে তুমি স্যাটিসফাই ছিলে না, স্বামীর সাথে কোথাও না কোথাও তোমার বন্ডিং ছিল না, এটা ধরে নিচ্ছি কথার কথা। কিন্তু তারপরে সেই ছেড়ে গিয়ে আবার একটা পুরুষের কাছেই যেতে হয়, আমি এই লজিকটা কিছুতেই বুঝতে পারি না। আর বিশেষ করে সেই সব নারীদের ক্ষেত্রে বলছি যারা কিনা নিজে আর্নিং করছে। গামলা একটা জায়গায় বুঝে গেছে যে আজকে যার কাছে গেছি ল্যাটা, ল্যাটাকেও ওকেই করে দিতে হচ্ছে। এতদিন তো অপোনেন্ট পার্টি প্রচার চালিয়েছে সন্দীপের থেকে ফার বেটার ল্যাটা। বাবু শোনো, সন্দীপের থেকে ফার বেটার ল্যাটা, ফার বেটার।
যার জন্য গামলার সাথে ওর ঠিক আছে, সন্দীপ তো হনুমান। এখন আবার শুনছি যে এই মনু না হনু যে এসছে সে ফার বেটার সন্দীপের থেকে। ভাবো ভাবো, মানে সন্দীপের পার্টনার সন্দীপকে ছেড়ে রেখে গেছে পরপুরুষের জন্য, সেটাতে সন্দীপের দোষ, ঠিক আছে, সেটাতে সন্দীপের দোষ, গামলার কোনো দোষ নেই। উল্টো দিকে এই হনুর গার্লফ্রেন্ড হনুকে ছেড়ে বেরিয়ে গেছে, চলো সন্দীপের জন্যই ছেড়েছে এটাই ধরলাম, ঠিক আছে, সন্দীপের জন্য হনুর গার্লফ্রেন্ড হনুকে ছেড়েছে, কিন্তু এখানে কিন্তু দোষটা হনুর না, এখানে ওই মহিলাটার দোষ। মানে হিসাবটা কিরকম উল্টো হয়ে যাচ্ছে না? এখানে হনু সঠিক, হনু মেয়েটার নামে যা যা কথা বলছে সব ঠিক, হনু প্রমাণ দিচ্ছে, তাহলে সন্দীপও তো প্রমাণ দিয়েছিল, গামলা হেক চ্যাট করে বেরিয়ে গেছে, সেই প্রমাণ তো সন্দীপও দিয়েছিল। হনুর গার্লফ্রেন্ড সন্দীপের স্ত্রী, কথাটা বুঝতে হবে। হনুকে সাপোর্ট করছে এই কারণে যে হনু কোথাও না কোথাও এই সত্যগুলো তুলে ধরাতে সন্দীপের মুখটা কোথাও না কোথাও ডাউন হচ্ছে, আর এদের বলতে সুবিধা হচ্ছে যে তোর বউ করেছে তো করেছে, তুইও তো করেছিস, তাহলে তোর মুখ বলার মুখ কোথায় থাকে, এটার জন্য। কিন্তু হনুকে সাপোর্ট করছে। হনুর গার্লফ্রেন্ড হনুকে ছেড়ে গেল কেন? ও নাকি জন্মদিনে লাখ লাখ টাকা খরচা করতো, তারপরেও ওর সাথে থাকতে পারেনি, পাঁচ বছর সাত বছরের সম্পর্ক, বিয়ে করেনি, বুঝতে পারছি? কিন্তু এখানে দোষটা মেয়ের, মেয়েটার দোষ, হনুর কোনো দোষ নেই। অথচ এখানে সন্দীপের স্ত্রী সন্দীপের সাথে ঘরে থাকছে, অথচ পাশে বসে অন্য পুরুষকে চ্যাট করছে, নোংরা চ্যাট, not কথোপকথন, হাই হ্যালো এলো গেল, না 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 না, খোলো দেখাও হুক লাগাও, এই ধরনের কথাবার্তা, এই ধরনের কথাবার্তা। সেটা সন্দীপ তুলে ধরেছে, সন্দীপ খারাপ, মেয়েটার কোনো দোষ নেই, সোশ্যাল মিডিয়াতে মেয়েটাকে নগ্ন করছে। বাবু এদের দোগলামি সেই লেভেলে। আগে ফোকলা ফার বেটার ছিল এর থেকে, ওই সন্দীপের থেকে, এখন হনু ফার বেটার সন্দীপের থেকে। বলো বলো, পর পুরুষগুলো সব সময় ভালো, স্বামীগুলো শালা গাদার গাড়ে যাক যাগো জঘন্য এক একটা। মানে এদের লজিকের দাড়িপাল্লা কোথায় শুরু হয় কোথায় ঠেকে তো বুঝতেই পারি না। এখন তো নাইটি তুলে নিয়ে এসছে। দেখো, যেটা অস্বীকার করার না সেটা কখনো করা যাবে না। শ্রাবণ মাসের ওই সময়টাতে কেউ না কেউ যে ছিল ছিল সেটার প্রমাণ আমিও দেখেছি নিজের চোখে। ওই হাতে চুড়ি আরে আমিও ইনস্টাগ্রামের ওই হিউর সাথে এই হাতের আমি মিল পেয়েছি পেয়েছি আমি ভিডিও করেছিলাম। ঢাকার এখানে প্রশ্ন আসছে না, কিন্তু মানুষটা চুজ করা হয়েছে ভুল। কারণ প্রশ্নটা এখানে কৃষাণুর। মাও একজনের সাথে ভেগে গেছে, হ্যাঁ, আর এখানে মা তো খুব সেফ খেলছে না, মা ভীষণ পরিমাণে সেফ খেলার চেষ্টা করছে আর টাইটেলে করে লোককে বোঝানোর চেষ্টা করছে, আও মেরা ভিডিও দেখো, দুদিন ছেলেকে বেঁচেছে টাইটেলে, সেই খা মানে লোকে লোককে খাওয়াতে পারেনি, ভিউজ টানতে পারেনি, ছেলেকে টেনেছে কিন্তু সেই কারণে, কিন্তু ভিউজটা গ্যাদার করতে পারেনি। অথচ এদিকে আজকে পুনরায় আবার যেহেতু একা ফিরেছে, বলছে আমি জানি আজকেও লোকে বলবে। আরে তোকে তো এমনিই বলছে, তোর নাক লজ্জা কিছু আছে? নাক লজ্জা কিছু আছে? তুই তো ভ্যালেন্টাইন্স ডে পালন করে বেরিয়েছিস, পাঁচ রাত্রি ছ দিন কাটিয়ে এসেছিস অযোধ্যা ধামে, পাশাপাশি বাসের মধ্যে বসে, কিছু আছে? খাওয়া খাই সব কমপ্লিট, ঠিক আছে? এখন আর ওই ধামা চাপা দিয়ে লাভ নেই, খাওয়া হয়ে গেছে, বাংলা কথা, ঠিক আছে? হাতের ম্যাসাজ, মুখের ম্যাসাজ, গায়ের ম্যাসাজ সমস্ত হয়ে গেছে, ঠিক আছে? তারা এই যে দিন কাটিয়েছে, রাত কাটিয়েছে, তারা কিন্তু সন্ন্যাস নিয়ে বসে থাকেনি, বুঝতে পারছি? তাহলে ঢাকো কিসে তোমরা? তোরা নিজেরা ঢাকছিস একটা পরকীয়ারতা নারীকে, তোদের মহা মাথা ব্যথা সন্দীপকে কে ঢাকছে না ঢাকছে? আমরা কোনোদিনই ঢাকি না। ঢাকার প্রয়োজন যেখানে মনে হয় সেইটুকু ঢাকা কেন? সত্যের কথা ঢাকবে আবার কি? কেউ যদি আপোষে উলঙ্গ হতে চায় তাকে বস্ত্র দিয়ে ঢাকবে কে, যে স্ব ইচ্ছায় উলঙ্গ হয়? কিন্তু কেউ যদি জোর জবরদস্তি উলঙ্গ করার চেষ্টা করে ভাই, সেখানে তো প্রোটেস্ট হবে, সেখানে তো হবে। ষড়যন্ত্র, ষড়যন্ত্র তো ওয়াইটিতে মহা মহা রথিরা সব ষড়যন্ত্র করেছে, সব বড় বড় অফিসারদের বউ দেখি রং ধলা, কিন্তু তাদের রুচি, বলছি না রুচি এক একটা থার্ড গ্রেডের থেকেও ডাউন মার্কেট, সব ডাউন মার্কেটের মাল। কারণ তাদের ব্যাকগ্রাউন্ড তারা কোথা থেকে উঠে এসেছে সেটা তারা যতই থাকুক না কেন, তাদের আসল যে চরিত্র সেটা বহিঃপ্রকাশ হয়ে যায়। তারা আবার অন্যের ঘাড়ে দোষ দিতে যায়, এ ওই সে সেই। আমরা যদি সন্দীপের মতো নোংরা পুরুষকে সাপোর্ট করে থাকি, যদি তোদের কথা অনুযায়ী, সেই রকম একটা পরকীয়ারতা নোংরা মহিলাকে তোরা সাপোর্ট করছিস, তোরা ঢাকছিস নিজেদের নাইটি খুলে খুলে, তাই আর বলিস না। আর দালালকে তো বলবো অভাগী রে, সবাই নাম ধরে ডাকে, তুই মিনা ডাকিস, তুই মিনা ডাকিস, সবাই নাম ধরে ডাকে, সবাই তোর থেকে ছোট ক্রিয়েটার যারা তারা পর্যন্ত নাম ধরে তার সাথে যারা মানে ফরে হয়ে যারা ভিডিও করে, কিন্তু তুই দেখ সর্বপ্রথম তোকে ছেটে ফেলে দিয়েছে, তুই আর নামটুকুই ধরতে পারিস না। চারানা পয়সাও তোর অকাদও রাখেনি, ঠিক আছে, বুঝিয়ে দিয়েছে তোর জাত কি, কিন্তু দেখ তোকে বলতে হয় কপাল। যাই হোক ঠিক আছে, দেখা যাক শেষমেশ কোথায় গিয়ে কি ঠেকে। তাই ভিডিওটা এই জন্য তোমাদের সামনে এইভাবেই নিয়ে আসলাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওর সাথে আবার চলে আসবো, ততক্ষণের জন্য টাটা।